নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের সূচী প্রকাশ করেছে আইসিসি। তুলনামূলক কঠিন গ্রুপে পড়েছে আয়োজক বাংলাদেশ। বি গ্রুপে টাইগ্রেসদের প্রতিপক্ষ ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও কোয়ালিফায়ারের দ্বিতীয় দল। এর আগে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বিশ্বকাপ ট্রফি নিয়ে ফটো সেশনের আয়োজন করা হয়। জানাচ্ছেন আকাশুজ্জামান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঢাকার মাঠে তিন অক্টোবর গড়াবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। জমকালো আয়োজনে প্রকাশ হলো আইসিসির এই অন্যতম মেগা ইভেন্টের সূচি। যুব ক্রীড়ামন্ত্রী এবং বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপনের উপস্থিতিতে এই আয়োজনে ছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের প্রধান নির্বাহী জিওফ অ্যালারডাইস, ভারতীয় নারী দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর ও আয়োজক দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। দশ দলের অংশগ্রহণে ম্যাচ হবে তেইশটি, যেখানে বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা ও কোয়ালিফায়ার খেলে আসা দ্বিতীয় দল। গ্রুপ এতে আছে অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও কোয়ালিফায়ার থেকে আসা শীর্ষ দল। নিজেদের মাঠে বিশ্বকাপ স্মরণীয় করে রাখতে সর্বোচ্চটা দিয়ে লড়াই করতে চায় বাংলাদেশ।
এই টিমটা অনেক হার্ডওয়ার্ক করছে এবং যদি আমাদের হাতে যে সময়টুকু আছে আমরা যদি আরও ওয়েল প্রিপেয়ার্ড হতে পারি আর নিজেদেরকে যদি আরেকটু বেটার ওয়েতে শো করতে পারি, আমার কাছে মনে হয় আমাদের যে আক্ষেপটা আছে, কারণ আমরা যে গত চারটা ওয়ার্ল্ড কাপ খেলেছি হয়তো বা এক্সেপ্ট দু হাজার চোদ্দো ছাড়া আমরা কোনো ম্যাচ উইন করতে পারিনি। সো আমাদের ফোকাস প্রথমেই থাকবে যেন আমরা ম্যাচ উইন করতে পারি রিয়েলিস্টিকভাবে, এবং অবশ্যই সবার যদি সাপোর্ট দেওয়া এবং সবাই যদি আমাদের বেস্টটা ট্রাই করি, অবশ্যই আমাদের বিশ্বকাপ বাংলাদেশটা আমরা হয়তো বা ইনশাল্লাহ রঙিন করে রাখতে পারি।
এর আগে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে যায় বিশ্বকাপ ট্রফি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ফটো সেশনে অংশ নেন ভারত ও বাংলাদেশের অধিনায়ক। তিন অক্টোবর শুরু হবে মাঠের লড়াই, ফাইনাল হবে বিশ অক্টোবর। প্রস্তুতি ম্যাচের ভেন্যু বিকেএসপি, আর মূল ম্যাচগুলো হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ও সিলেট স্টেডিয়ামের দুই নম্বর মাঠে। Akashuzzaman, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।